আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার শ্বশুর আমাকে আমার আমি কোথায় ঘর করবো সেটা বুঝিয়ে দিয়েছে এবার। কারণ এবার হঠাৎ করে আমার শ্বশুর বাড়িতে আসছি, আমার শ্বশুর আমাদেরকে জরুরিভাবে নিয়ে আসছে যে আমাদের থাকার যে একটা অবস্থান সেটা আমাদেরকে বুঝায় দিবে, তবে আমাদের করে নিতে হবে। আমার এই শ্বশুর মানে অনেক আগে এই সবটুকু, এখানে এখানে আসো, এদিকে আসো তুমি, এই একটা রুম হবে, এখানে মাঝখানে একটা রুম হবে, ওই পাশে একটা রুম হবে, এরকম মানে সম্পূর্ণ একটা ফ্ল্যাটের মতো হবে এই জায়গাটা। আমার শ্বশুর এটা করে রাখছে অনেক আগেই। ওয়াও, এখানে দেখে আবার বড়ই। হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এই যে এই যে এই যে করা এই জায়গাটা, এটা যদি এখন আমরা ঠিক করে নিই তাহলে আমাদের খুব সুন্দর একটা ফ্ল্যাট হয়ে যাবে, ঠিক না?
হুম, অবশ্যই।
কিরকম মানে এখানে খরচ করতে পারে?
খরচ তো করলে অনেক টাকা হবে, বুঝছো? খরচের তো শেষ নেই।
তো মনে করো যেহেতু এখানে চতুর্দিকে ওয়াল পিলার সবকিছু দেওয়া আছে, এখন জাস্ট প্লাস্টার হবে, উপরে মানে ছাপড়া দেওয়া হবে এই আর কি। তো আমি জানি না এবার আমরা এখন এটা করবো কিনা, শিওর না। এই আরেকটা রুম দেখাই, এটা হচ্ছে একটা ছোট রুম হবে, এটা একটা ডাইনিং ডাইনিং বা ড্রয়িং হবে। আর এই যে এটা, এখানে এখন আমার শাশুড়ি খ্যাত করতেছে, কারণ যেহেতু এটা পরিত্যক্ত পড়ে আছে, ওখানে থাকো, পড়ে আছে। এই যে এটা হবে মেন গেট, তো দেখাও এটা, ওটা হবে হচ্ছে মেন গেট, এটা একটা জানালা এরকম এই আর কি। তো অনেক সুন্দর হবে আর কি। এখন আমার শ্বশুর যেহেতু আমাদেরকে বলছে এটা ঠিক করে নিতে, ঠিক করে থাকতে, এখন তুমি কি বলো, করবা?
না, এটা ঠিক করলে অনেক ভালো করে ঠিক করব, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা এটা যদি আমরা ডাইনিং বা ড্রয়িং দিই এখন, হ্যাঁ এখন অনেকের কাছে মনে হতে পারে যে এটা কি, এটা যখন সুন্দর ফিটফাট হয়ে যাবে তখন অনেক ভালো লাগবে, ঠিক না?
আর অনেক সুন্দর করে।
আর আমি আমার বেডরুম করবো কোনটা জানো?
কোনটা?
আমি এটা বেড করব, এটা হচ্ছে ড্রয়িং বা ডাইনিং করব, আর ওই পাশেরটা হচ্ছে আরেকটা বেড করব।
হ্যাঁ, এটা বেড করলে অনেক সুন্দর হবে।
আরেকটা জিনিস, আমার শাশুড়ি কিন্তু আবার এখানে মূলা লাগাইছিল, হ্যাঁ এই যে দেখেন মূলা, সুন্দর মূলা হয়ে গেছে।
হুম, ভালো সবজি চাষ হয় তো।
হ্যাঁ এখানে ভালো ভালো সবজি চাষ করছে আমার শাশুড়ি। হুম, এই এই মই দিয়ে উঠতে উঠতে পারবো নি বড়ই পারতে?
না না, ভেঙে যাবে, ভেঙে যাবে ওটা।
আমি একটু বড়ই পারি এটা দিয়ে,
আরে ওইটা উঠতে গেলে পড়ে যাবা তুমি।
পারবো না
আমি বলছি পড়ে যাবা, ওটার দরকার নেই। এটা তো ভাঙাই। বড়ই তুমি হাত দিয়ে, এত লম্বা মানুষ তুমি, হাত দিয়ে বড়ই পারতে পারছো না?
তাহলে আমি এই যে আমি বড়ই পারছি, দেখেন দেখেন এদিকে আসো,
হুম।
এই যে বড়ইটা, এই যে বড়ইটা দেখো।
হুম, বড়ইগুলো কিন্তু অনেক সুন্দর, টক মিষ্টি।
আমি আজকে ইফতারির সময় বড়ইগুলা খাবো, ঠিক আছে? তো সবাই একটু দোয়া করবেন, যেহেতু আমার হ্যাঁ আমার শ্বশুর যেহেতু এটা বুঝিয়ে দিছে, আমরা যেন আল্লাহর রহমতে কাজ ধরতে পারি কুরবানিদের পরে।